আজ আমরা দক্ষিনেশ্বর গিয়েছিলাম। তো আমার এটা ব্লগ ভিডিও নয়, কিন্তু আমি সব ছোট ছোট করে রেকর্ড করে সেগুলোকে পরপর মানে রেখেছি। এটা অ্যাকচুয়াল বলতে গেলে আমার স্মৃতি সংরক্ষণ করার জন্য। আমি পরে যখন দেখব তখন যেন আমি ভিডিওগুলো সব একসঙ্গে পাই, তখন তবে ডিলিট হয়ে যাবে। এটা আমার কোনো মানে ইউটিউব চ্যানেলে ভিউজ বাড়ানোর জন্য বা কিছু এরকম কিছু না। তো আমরা সবাই ঘুরতে গিয়েছিলাম মেট্রো করে, নিউ গড়িয়া থেকে মেট্রো উঠলাম। সেখানে এই যে আমার সোনা মা সোনা বাবা সব খেলা করছে, কেননা ফাঁকা ছিল ট্রেনটা, ওই জন্য সবাই মিলে আমাদের নিউ গড়িয়া থেকে দক্ষিণেশ্বর ট্রেন।
ও সুন্দর সুন্দর সুন্দর।
এই যে এখন বাইরের পরিবেশ দেখছে, একটু শান্ত হয়েছে। আর আমার ভাইকে দেখো, খুব দুষ্টু। এই যে এবার দক্ষিণেশ্বর আমরা মানে ওই হাঁটছি দক্ষিণেশ্বর, এই যে সব মন্দিরের সামনে যাবো এবার। তো ওখানে গিয়ে তো ফোন নিয়ে ঢুকতে দেবে না, ফোন রেখে দিতে হবে। যেটুকু জায়গা ভিডিও করা যায় করেছি। বোন আমি, একটা ভাই ফোন নিয়ে এই পেছন দিয়ে ভিডিও বানাচ্ছিল।
হ্যাঁ, একটু তাকা এদিকে।
আর ওই পিকু আছে, পিকুর মামার কাছে, পিকুর দিদি একসঙ্গে। যেখান থেকে আমরা নিলাম পুজো দেওয়ার জন্য ফুল প্রসাদ সব কিছু নিয়েছিলাম। পিকু প্রথম প্রথম এসকেলেটরে উঠেছে। এই যে ও বসে মাম্মার কোলে থাকবে না, নেমে গিয়েছে। আমার মামা মামির হাত ধরে নামছে। এখান থেকে নামার সময় কান্না, কিছুতেই এখান থেকে উঠবে না ও, মানে সবসময় চড়বে এই সিঁড়ি। এখান থেকে নেমে
এই তো।
ভিডিওটা যেহেতু আমি করছিলাম না, তাই আমিও ছিলাম ভিডিওতে। এই দক্ষিণেশ্বরের গেট, তো ওখান থেকে ঢুকে আমরা পুজো দেওয়ার পর আমরা belurmath যাব বলে এখানে ওয়েট করছিলাম। তো এখান থেকে এই পাশে গঙ্গার উপরে বালি ব্রিজটা দেখা যাচ্ছে, তো সেটাও একটু ভিডিও করে নিলাম। তারপর আমরা এখান থেকে যাব, ওই যে বোট এসেছে, ওই বোটে করে belurmath যাব। সবাই ভিডিও বানাচ্ছে, তো আমিও একটু বানাচ্ছিলাম। এই যে বোটে এবার উঠে যাব। আমাদের আগেই আমার বৌদি উঠে গেছে পিকুকে নিয়ে, গিয়ে বসে আর জায়গা রেখেছিল আমাদের জন্য। আমরা পরে
আমাকে কিভাবে বল?
এই যে বৌদি বসে আছে। আমরা এবারে যাচ্ছি গঙ্গার উপর দিয়ে। তো খুব সুন্দর পরিবেশ, খুব সুন্দর আবহাওয়া। মেঘ করেছিল কিন্তু বৃষ্টি হয়নি, তার মানে খুব সুন্দর ঠান্ডা আবহাওয়া। এই ভিডিওগুলো আমি বানাইনি, আমার ওই ভাইটাই বানাচ্ছিল। তো এই যে আমরা আবার বোর্ডের মধ্যে একটু ভিডিও বানিয়েছিলাম, পিকু কী করছিল সেটা দেখাবার জন্য। হ্যাঁ, বেলুড় মঠ দেখা যাচ্ছে। তো বোট থেকে খুব সুন্দর লাগছিল, দূর থেকে দেখতে তো ভালোই লাগছিল, কাছে গিয়েও খুব সুন্দর পরিবেশ।
বলবো আমার দাদা এইভাবে।
হ্যাঁ, এখানে গিয়ে আবার এরকম খেলা করছিল মাটিতে, সেটাও একটু ভিডিও করে নিয়েছি। হ্যাঁ, বেলুড় মঠ থেকে এবার মানে ভেতরে তো ফোন নিয়ে যেতে দেয় না, সেজন্য ভেতরে কোনো ভিডিও বানাইনি। এই বাইরে বাইরে সবাই বসেছিল এখান থেকে। আমরা এই আমার দাদা, আমি, মামাম, ভাই, বোন, বৌদি, পিকু ঘুমিয়ে পড়েছে মামিমার কোলে।
চলো, 7টার আগে নিতে বলেছে তো। লজ্জা পাচ্ছিস কেন?
আবার আমরা এবার এখান থেকে হাওড়া থেকে আমরা যাব গঙ্গার নিচ দিয়ে মেট্রো করে নিউ গড়িয়া।
ভাই, আওয়াজ
তো হাওড়া থেকে সোজা নিউ গড়িয়া যায় না ট্রেন, এখান থেকে এসপ্ল্যানেড গিয়ে আবার নেমে যেতে হবে, দিয়ে সেখান থেকে আবার মেট্রো করে নিউ গড়িয়া যেতে হবে। তো আমরা এখান থেকে এই হাওড়া স্টেশনে, এখান থেকে হাওড়া মেট্রো নামছি। অনেক নিচ স্টেশনটা অনেকটা লম্বা। তো একটু ভিডিও বানিয়েছিলাম। আমার দাদা এবার উল্টো সিঁড়ি দিয়ে নামছে, কারণ আমি বলেছিলাম যে নামতে পারবো কিনা দেখবো, তাই। এই যে খেলা হচ্ছে আবার ফাঁকা জায়গা দেখে আমার বোন যে ক্যামেরার সামনে আসতেই যায় না, এই যে ভাইটা
হ্যাঁ, তোমার কি বেঁধে পড়ে যাচ্ছে।
পিকু খেলা করছে মেট্রো স্টেশনে। মেট্রোর মধ্যে উঠে গিয়েছি, কিন্তু কোলে থাকবে না, নামিয়ে দিতে হবে, এই জন্য কান্নাকাটি করছে। এই যে হ্যাঁ, হ্যাঁ, এবার গঙ্গার নিচ দিয়ে, এই যে ব্লু লাইনটা গঙ্গার নিচ দিয়ে যাচ্ছে, তো সেটাও ভিডিও করে নিয়েছি। ব্লু লাইন যতক্ষণ দেখা যাবে ততক্ষণ আমরা গঙ্গার নিচ দিয়ে যাচ্ছি। তো ভিডিও করে নিয়েছিলাম, ভালোই লাগছিলো যে আমরা জলের নিচে দিয়ে যাচ্ছি। ব্যাস হয়ে।